This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার ঘোষিত টাইমলাইন ধরেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সেটি হচ্ছে ডিসেম্বর। আর আগামী জুন-জুলাই মাসের মধ্যে এ সংক্রান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে। গত ১৬ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের নিজ কক্ষে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছিলেন।
আনুষ্ঠানিকভাবে রোডম্যাপের যে বিষয়টি, আমরা আসলে কর্মপরিকল্পনা যেটি আমরা এই কমিশন শপথ নেওয়ার পর থেকেই পরেই আমরা মোটামুটিভাবে একটা আমাদের নিজস্ব একটা কর্মপরিকল্পনা ধরেই এগুচ্ছি এবং সেই কর্মপরিকল্পনার বহিঃপ্রকাশ হিসাবেই প্রাথমিক পর্যায়ে আমাদের যেই আসন বিন্যাসের ভিতরে বা আসনগুলোর মধ্যে যে প্রশাসনিক নামের যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো আমরা ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছি। তারপরে আপনার ভোটার লিস্টের কাজ আমরা শেষের পর্যায়ে নিয়ে আসছি, তারপরে নিবন্ধনের কাজও আমরা একটা পর্যায়ে আসছি, তারপরে আপনার ডিলিমিটেশন আমরা হয়তো বা আইনের সংশোধনীটা পেলে আমরা সেটিও অন্তত মাস তিনেকের ভিতর শেষ করতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। তাহলে পরে আজকে থেকে 3 মাস পরে ধরেন যে এর মধ্যে আমরা মোটামুটিভাবে আমাদের ওয়ার্ক প্ল্যানের যেই প্রি ওয়ার্ক যেটি সেটি হয়ে যাবে এবং আশা রাখি আমরা কি বলে যে মুদ্রিত যেই কর্মপরিকল্পনা যেটি সাধারণত নির্বাচনের আগে নির্বাচন কমিশন পাবলিশ করে সেটি জুন জুলাইয়ের দিকে আমরা হয়তো বা আশা করি যে আপনারা প্রিন্টেড কপি পেয়ে যাবেন।
সরকার থেকে কোনো দিক নির্দেশনা আসার আগেই নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলায় ইসির প্রতি সন্দেহ ও ক্ষোভ প্রকাশ করেছে নতুন দল জাতীয় নাগরিক পার্টি। সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার আগে নির্বাচন নিয়ে কথা বলাতে নির্বাচন কমিশনকে সতর্ক করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী। ২০ এপ্রিল দুপুরে আগারগাঁওয়ে ইসি কার্যালয়ে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে এনসিপির এক বৈঠক হয়। বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক।
সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে আমরা অনেকগুলো কথা নির্বাচন কমিশন থেকে শুনতে পাই, যেগুলো আমাদের প্রধান উপদেষ্টার থেকে আমরা এখনো শুনি নাই। রোড ম্যাপের কথা আমরা শুনি নাই, কিন্তু নির্বাচন কমিশন থেকে এসেছে। এই জন্য আমরা বলবো কোনো জায়গায় কথা বলার জন্য নির্বাচন কমিশন নিজেদের জায়গা থেকে সতর্ক থাকবেন এবং প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন যে একটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে নির্বাচন, সেই বিষয়ে তারা কাজ শুরু করার জন্য করতে পারে, কিন্তু রোড ম্যাপ বা সরকার থেকে কোনো দিক নির্দেশনা আসার আগেই যখন তারা নিজেদের থেকে কোনো কথা বলে থাকেন, সেটা নিয়ে আমরা একটু সন্দেহ পোষণ করি। এবং আমরা বরাবরই বলেছিলাম যে 2022-এর যে নিয়ম নীতি রয়েছে, এটা তো সেখানে বিএনপিও বিরোধিতা করেছিল এবং সবগুলো দলে বিরোধিতা করেছিল, এটা ফেসিস্ট সরকার সে নিয়মগুলো বানিয়েছিল। সেই নিয়মের অধীনে যাতে এই ইলেকশনটা না হয়ে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা নতুন Bangladesh এ নির্বাচন হয়, সে বিষয়ে আমরা তাদেরকে কথা বলেছি।
Bangladesh এর সংবিধানের ১১৮-র ৪ অনুচ্ছেদে বলা হয়েছে, নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন। সেক্ষেত্রে রোডম্যাপ ঘোষণার ব্যাপারে সতর্কতা ও নির্দেশনা দেয়ার এখতিয়ার এনসিপির আছে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। নাসীরুদ্দীন পাটোয়ারী বলেন, গত তিনটি নির্বাচনে যেসব কর্মকর্তারা অনিয়মে জড়িত ছিলেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গত ১৫ বছরে যেসব ব্যক্তি জড়িত ছিলেন তাদেরও যথাযথ আইনি ব্যবস্থার আওতায় আনতে হবে। গেজেট প্রকাশের আগে ও নির্বাচনের ৪৮ ঘণ্টার মধ্যে সার্টিফিকেশন দিতে হবে যে নির্বাচন সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য হয়েছে। এতে পরবর্তীতে ইসিকে শাস্তির আওতায় আনা যাবে। নির্বাচন কমিশন নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন ছাড়া নির্বাচনের প্রস্তুতি যেন গ্রহণ না করে সে কথাও বলেছেন তিনি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী আরও বলেছেন, আমরা চাই গ্রামীণ পর্যায়ে মসজিদের ইমাম, স্কুলের শিক্ষকও যেন Parliament এ যেতে পারেন সে ব্যবস্থা করা হোক। মসজিদের ইমাম ও স্কুলের শিক্ষককে এনসিপির সংসদ সদস্য বানাতে চায় কেন? মসজিদের ইমাম সংসদ সদস্য হলে মসজিদের নামাজ পড়াবেন কারা? স্কুলের শিক্ষক সংসদ সদস্য হলে স্কুলে পড়াবেন কারা? এনসিপির এই দাবির যৌক্তিকতা কি? নির্বাচন কমিশন কি চাইলেই মসজিদের ইমাম ও স্কুলের শিক্ষকদের সংসদ সদস্য বানাতে পারে? এমন প্রশ্ন তুলেছে অনেকে। Bangladesh এর বর্তমান বিধিমালায় ২৫ বছর বয়সী যে কোনো ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, যদি তিনি ঋণখেলাপি অপ্রকৃতিস্থ না হন। এছাড়া সাজাভোগের ৫ বছর অতিবাহিত হওয়ার পর নির্বাচনে অংশগ্রহণ করার যোগ্যতা রাখেন। নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না যদি কোনো ব্যক্তি সরকারি চাকুরি করেন, লাভজনক পদে বহাল থাকেন। দেশের বেশিরভাগ স্কুলের শিক্ষক সরকারি চাকুরি করেন। মসজিদের ইমামের পদটিও লাভজনক। এনসিপি তাদের কিভাবে সংসদে পাঠাবে?
এনসিপি দাবি করেছে, নির্বাচনে যিনি প্রার্থী হবেন তাকে সশরীরে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দিতে হবে। এই দাবিটি পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন সংবিধান বিশেষজ্ঞরা। বর্তমান নির্বাচনী বিধিতে সশরীরে মনোনয়নপত্র দাখিল করার বাধ্যবাধকতা নেই। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকদের মধ্যে সহিংসতা রোধ ও কারাগারে আটক ব্যক্তিও যেন তার সাংবিধানিক অধিকার ভোগ করতে পারে, সেজন্য প্রার্থীর সশরীরে উপস্থিতি বাধ্যতামূলক করা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করেনি, কিন্তু দলটির অনেক শীর্ষ নেতা কারাগারে আটক আছেন, বেশিরভাগ নেতা আত্মগোপনে। তারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেজন্য জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনে এমন দাবি উপস্থাপন করেছেন। নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপের বিষয়ে সাংবিধানিকভাবে স্বাধীন নির্বাচন কমিশনকে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা ছাড়া কথা না বলার বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারীর সতর্ক ও ছবক দেয়া এবং নির্বাচনের সঙ্গে সাংঘর্ষিক বেশ কিছু দাবি উপস্থাপন করার নেপথ্যে কোন শক্তি কাজ করছে তা নিয়ে জনমনে প্রশ্ন ও কৌতূহল আছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।